দেখাবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অলরেডি তোমাদের স্কুলে তোমাদের তিন সেট বই বা চার সেট বই চলে এসেছে, কিন্তু তোমরা সম্পূর্ণ সেট বই পেতে হাতে পেতে তোমাদের অনেক সময় লাগবে। হয়তো তোমরা ফেব্রুয়ারি মাসে তোমাদের সম্পূর্ণ বইগুলা পাবে। তো ইতিমধ্যে তোমাদের প্রত্যেকটা বিদ্যালয়ে তিন বিষয় করে বা চার বিষয় করে বই পাঠানো হয়ে গিয়েছে। তো তোমাদের বাকি বিষয়গুলো কভার নেওয়ার কভার করার জন্য তোমরা অনলাইনে গুগল থেকে কি যেভাবে তোমাদের মোবাইলে পিডিএফ ডাউনলোড দিয়ে তোমরা পড়তে পারে সেই রকমের একটি সাহায্যকারী ভিডিও তোমার জন্য এটা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সবগুলো বিষয় সম্পর্কে দেখবো এবং সবগুলো বিষয় কিভাবে ডাউনলোড করা হয় সেই সম্পর্কে জানবো। আমরা প্রথমে গুগলে আসবো, গুগলে এসে এনসিটিবি বুক লিখবো, এনসিটিবি লিখবো, ঠিক আছে? তো এনসিটিবি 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 লিখবো। এনসিটিবি লিখে এখানে সর্বপ্রথম যেটা এনসিটিবি আসলো বা এনসিটিবি বুকস বা এনসিটিবি বুকস দুই হাজার পঁচিশ, এটাকেও আমরা যদি চাপ দিই দিলাম, তো এখানে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড, এখানে আমরা চাপ দেবো, ঠিক আছে? তো চাপ দেওয়ার পর প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা কি করব, এখানে আমাদেরকে দেখো দুই হাজার আঠারো শিক্ষা নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক দেওয়া আছে। তো দুই হাজার পঁচিশ সালের বইগুলো আমরা কোথায় খুঁজে নিব সেটাই তো। তো আমরা দুই হাজার পঁচিশ সালের বইগুলো খুঁজে নেওয়ার জন্য সর্বপ্রথম হচ্ছে যে এই পাঠ্যপুস্তক, এখানে এনসিটিবি সম্পর্কে, শিক্ষাক্রম সম্পর্কে, পাঠ্যপুস্তক সম্পর্কে, তো আমরা এই পাঠ্যপুস্তকে ছাপ দিলাম, ঠিক আছে? তো এবার নতুন বছরের পাঠ্যপুস্তক আর্কাইভ, এই দুই হাজার পঁচিশ শিক্ষা বছর সকল স্তরের পাঠ্যপুস্তক। তো এখানে দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ শিক্ষা বছর সকল স্তরের পাঠ্যপুস্তকে আমরা ছাপ দেবো। ছাপ দিলে আমাদেরকে একটা ডকুমেন্টে নিয়ে যাবে। এখন আমরা আমাদের হচ্ছে যে প্রাথমিক ও প্রাথমিক স্তর, তো আমরা তো প্রাথমিক স্তর না, আমরা মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করি, আমরা মাধ্যমিক স্তরে আবার একটা ক্লিক করব। তো ক্লিক করার পর হচ্ছে যে এখানে মাধ্যমিক স্তর, দাখিল স্তর, কারিগরি স্তর, দেখছো মাধ্যমিক স্তর ষষ্ঠ শ্রেণী। আমরা যদি ষষ্ঠ শ্রেণীর বইগুলো ডাউনলোড দিতে চাই তাহলে আমরা এই ষষ্ঠ শ্রেণীতে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমাদের চারুপাঠ, আনন্দ পাঠ, তারপর হচ্ছে বাংলা ব্যাকরণ, English for today, English grammar, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, বাংলাদেশ ও বিজ্ঞান, শারীরিক শিক্ষা, কর্মজীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, এগুলো সব হচ্ছে আমাদের বিষয়। তো আমাদের কিন্তু সঙ্গীত, আরবি পাঠ এটা থাকবে। আমাদের ইসলাম শিক্ষা, এখানে আমাদের হচ্ছে যে মেবি যে যে অধ্যায়গুলো পড়তে হবে, যে যে অধ্যায়গুলো পিডিএফ তোমরা ডাউনলোড করবা সেগুলো হচ্ছে দেখো এখান থেকে সাধারণত তোমরা এখান থেকে তোমরা ইংলিশ ফর টুডে, তারপর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, বাংলাদেশের বিশ্ব পরিচয়, বিজ্ঞান, শারীরিক শিক্ষা, কর্মজীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, চারু কারুকলা, ইসলাম শিক্ষা, তারপর হচ্ছে যে সচিত্র আরবি পাঠ, এইগুলো ডাউনলোড দেবে। তো তোমাদেরকে একটি ডাউনলোড দিয়ে দিই। স্যার যেহেতু গণিত, বিজ্ঞান, ইংরেজি করাবো, তো তোমাদের গণিত বিষয়টা ডাউনলোড দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ডাউনলোড আছে, ডাউনলোডে চাপ দেবে, ঠিক আছে। দেখছো তোমাদের গণিত বিষয়, ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়। তো গণিত বিষয় আমাদের কি কি পড়তে হবে সেই সম্পর্কে এখানে আছে স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ, অনুপাত, শতকরা, পূর্ণ সংখ্যা, বীজগণিতীয় রাশি, সরল সমীকরণ, জ্যামিতিক মৌলিক ধারণা, ব্যবহারিক জ্যামিতি তথ্যপত্র, তারপর আমাদের উত্তরমালা থাকবে। তো এইভাবে তোমরা কি করবে, এইখানে একটা অ্যারো চিহ্ন আছে, এখানে ডাউনলোড দিবে, অ্যারো চিহ্ন একটা ক্লিক করবে, তা ডাউনলোড হওয়া শুরু করবে, ঠিক আছে। তো আমাদের কিন্তু ডাউনলোড হয়ে গেল। Sorry we can not view or download this file this time. আমি এটা ডাউনলোড করে রেখেছিলাম আগে, এই কারণে আমার এরকম দেখাইছে, ঠিক আছে। তো তোমরা এবার কি করবা, এবার সপ্তম শ্রেণীতে যাবা। সপ্তম শ্রেণী সপ্তম শ্রেণীতে যাওয়ার পর সপ্তম শ্রেণী কি কি আছে, সপ্তপর্ণা, আনন্দবাট, বাংলা ব্যাকরণ নির্মিত, English for today, English grammar and composition, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি। যারা সপ্তম শ্রেণীতে পড়ো, বাংলাদেশের বিশ্ব হয়েছে বিজ্ঞান, তো এখানে তোমরা বিজ্ঞান ডাউনলোড করবা, বা শারীরিক শিক্ষা স্বাস্থ্য ডাউনলোড করবা, কর্মজীবনমুখী ডাউনলোড করবা, কৃষি শিক্ষা করবা, চারু কারুকলা করবা, ইসলাম শিক্ষা করবা, আর হচ্ছে সহজে আরবি পাঠ এটা করবা। আর কিছু করার প্রয়োজন নাই। তো স্যারে তোমাদেরকে ইংলিশটা ডাউনলোড করে দেখাইতেছি। তো দেখছো English for today class seven, তো ক্লাস সেভেনের যে রিভিশন ফর the year দুই হাজার পঁচিশ সালে তোমাদের ইংলিশ বইটা, হ্যাঁ এটা কিছু পরিবর্তন করছে, করে নাই আগের ডে তোমাদের দুই হাজার তেইশ সালে যে প্যাটার্ন ছিল ওই প্যাটার্ন অনুযায়ী তোমাদের বইটা। তো তোমরা এখানে কি করবে, এখানে চাপ দিয়ে দিবা, তো এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আমরা সকল বিষয়গুলা ডাউনলোড করে দিতে পারি। অষ্টম অষ্টম শ্রেণী, এভাবে আমরা এখানে আসবো। এভাবে আমরা যে যে বিষয়গুলো আমাদের স্কুল থেকে দেওয়া হবে সেই বিষয়গুলো ডাউনলোড না দিয়ে যে যে বিষয়গুলো স্কুল থেকে দেওয়া হবে না সেই বিষয়গুলো আমরা ডাউনলোড দেবো, ঠিক আছে। তো এইভাবে আবার তোমরা কথা নবম ও দশম শ্রেণী, যারা নবম দশম শ্রেণীতে আসো, তোমরা তোমাদের বাংলা সাহিত্য, বাংলা সহপাঠ, বাংলা ভাষা ব্যাকরণ, ইংলিশ ফর টুডে, তারপরে ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, তোমাদের দুইটি বই থাকবে। গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, বিজ্ঞান হচ্ছে আর্টস কমার্সের জন্য, ঠিক আছে। পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, সেগুলো হচ্ছে যে সায়েন্সের, এটি চারটি পদার্থ, রসায়ন, জীব, উচ্চতর। এরপরে ভূগোল ও পরিবেশ, অর্থনীতি, কৃষি শিক্ষা, তারপর পরিণতি, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং, ব্যবসা উদ্যোগ, ইসলাম শিক্ষা, হুম এগুলো তোমরা ডাউনলোড করে পড়া শুরু করবে। তো তোমরা হচ্ছে যে তোমাদের ইংলিশ বইটা কেমন হবে সেটা দেখতে পারো ডাউনলোড করে। স্যারে ডাউনলোডে চাপ দিলাম, যে ইংলিশ ফর টুডে আমাদের কাছে একটা বই চলে আসে। এটা কত কত সালে পাবলিশড হলো, revised for the year two thousand twenty five, দুই হাজার পঁচিশ সালের বই, ঠিক আছে। তো তোমরা যে যে বিষয়গুলো এখানে বল পড়বা, sense of self, climate change, first times, event of festivals, problem around us, our neighbours, people who stand out, world heritage, unconventional jobs, dreams, reading for English literature, roots, loneliness, renewable energy, তারপর হচ্ছে media and means of e communication, তারপর হচ্ছে গ্রাফিটি, এগুলো আমাদেরকে পড়তে হবে, সেন্স অফ সেলফ। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ষষ্ঠ থেকে দশম শ্রেণী সবাই উপকৃত হয়েছে স্যারের ভিডিওটা দেখে, কিভাবে তোমরা তোমাদের বইগুলো খুঁজে বের করবে এবং পিডিএফগুলো ডাউনলোড করবে। তো সবাই সুস্থ থাকবো, ভালো থাকবা। আর যদি স্যারের কারণে তোমার উপকার হয়, উপকৃত হয়, তাহলে স্যারের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। এবং কি হচ্ছে যে তোমাদের প্রত্যেকটা অধ্যায় গণিত, বিজ্ঞান, ইংরেজি স্যারে তোমাদেরকে এই স্কুল একাডেমিতে সম্পূর্ণ ফ্রিতে বইগুলো।